Hello, good morning. আজকে আমার রেসিপি হলো বাটা মাছ। বাটা মাছটাকে আমি আলু দিয়ে বানাবো রসা। তার জন্য আমি বাটা মাছটাকে ভেজে নিয়েছি, একটু হলদি পাউডার একটু নুন দিয়ে মেখে সরষের তেলের মধ্যে ভেজে নিয়েছি কড়া করে। আর আলুটা আমি বড় বড় পিস করে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ, একটু রসুন দিয়েছি, কাঁচা লঙ্কা আর টমেটো। আর আলুটা আমি বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, পাতলা পাতলা করে, বড় বড় লম্বা লম্বা করে নিয়েছে। এখানে নিয়েছে ধনে পাতা, কালো জিরে ফোড়নের জন্য, কাশ্মীর রেড চিলি পাউডার, হলদি পাউডার আর নুন। একদম সিম্পল বানাবো, খেতে অসাধারণ টেস্টি আর খুব ফটাফট হয়ে যায় রান্নাটা। তারপরে আমি মিক্সিং একটা জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে আমি পেস্ট করে নিব পেঁয়াজ, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট বানাবো। লঙ্কাগুলো আমি লাল লাল নিয়েছি, কালারটা খুব ভালো হবে। তারপর পেস্ট করা হয়ে গেছে, এদিকে পেন বসিয়ে দিয়েছি। মাছ ভাজা তেলের মধ্যে আমি রান্নাটা করব। তারপরে সামান্য পরিমাণে কিন্তু আমি তেল দিয়েছি, একদম কম। মাছ ভাজার তেলের মধ্যে এক চামচের মতো তেল মিলিয়ে আমি রান্নাটা করছি, বেশি তেল দেবো না। তারপর দিয়েছি কালো জিরে, কালো জিরেটা ফোড়নে দিয়েছি। কালো জিরেটা আমি লাল করে ভেজে নিব। যত তেল মশলা দেওয়া যায় তত ভালো আর কি। আর যত কষানো যাবে তত তেল মশলা ছাড়াও রান্নাটা খুব ভালো ভালো হবে খেতে। তারপর আমি পেস্ট করা পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট করেছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। একটু সামান্য পরিমাণে আবার জল দিয়ে মশলাটাকে কষাবো। 2-3 বার করে আমি কষিয়ে নিব এরকম করে, যাতে পেঁয়াজে কাঁচা গন্ধটা না থাকে। এবার পেঁয়াজটা কষানো হয়ে গেছে খুব ভালো করে। তারপরে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। দিয়েছি কাশ্মীরি চিলি পাউডার, হলদি পাউডার, আর সরি নুন আর হলদি পাউডার। আর কোনো মশলাই দেবো না। এখন খুব ভালো করে মিক্স করে আবার মশলাটাকে কষিয়ে নিব। খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে দেব। আলুটা আমি ভাপ দিয়ে নিয়েছি। এখন মশলার সাথে আমি ভেজে নিব আলুটাকে, আলাদা করে আর ভাজি নেই।
তারপর ঢেকে দিলাম আমি 5 মিনিটের জন্য, তাহলে আলুটা সেদ্ধ হয়ে যাবে। এবার 5 মিনিট পরে এসে আমি একটু নাড়াচাড়া করে দিব। আলুটা দিয়ে আমি মশলাটার মধ্যে আরেকটু জল দিয়েছিলাম, জল দিয়ে আবার ভালো করে কষিয়ে নিলাম আলুটাকে। আলুটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দেবো। জলটা আমি গরম করে নিয়েছি। জলটা আমি একটু বেশি দিয়েছি, রসা বানাবো তো। জলটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিলাম। এখন আবার ঢেকে দিব আমি 4 মিনিটের জন্য, তাহলে আলুটা পুরো সিদ্ধ হয়ে যাবে। এখন গ্রেভিটা হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো এক এক করে। মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন আবার ঢেকে দেবো আমি 4 মিনিটের জন্য, তাহলে মাছটাও সেদ্ধ হয়ে যাবে আর গ্রেভিটা একটু শুকিয়ে যাবে। একদম লাস্টে দেব ধনে পাতা।
একদম ইজি প্রসেসে বানিয়েছে। আর এই মাছের রেসিপিটা দিয়ে গরম গরম ভাত, গন্ধরাজ লেবুর সঙ্গে খুব ভালো লাগবে খেতে। তেল মশলা কম আছে একদম। গরমের দিনের জন্য এই ধরনের মাছের রেসিপি খাওয়া খুব ভালো। আর বড় মাছটা তো বেশি উপকারী না, কিন্তু ছোট এই মাছটা খুব ভালো, শরীরের জন্য খুব ভালো উপকারী। তো হয়ে গেছে, আমি গরম গরম সার্ভ করেছি বাটা মাছের রেসিপি আলু দিয়ে রসা।